দৃষ্টির অপব্যবহার বলেন, দৃষ্টির মানে দৃষ্টি দিয়ে যারে দেখবেন এরে না দেখে অন্য কাউরে দেখেন, দেখবেন আম্মারে, দেখবেন বিবিরে, দেখবেন বোন রে, দেখবেন মেয়েরে, এদেরকে না দেখে আপনি অন্য নারীকে দেখেন, আরে এটা কেমন কথা, এটা ঠিক না। আবু দাউদ শরীফের চার হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন কুল্লু আইনিন জানিয়া, যত কুদৃষ্টি আছে সব জিনাকারী। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কসমেটিক ব্যবসায়ীরা কোথায় আছে? তো আমার পরিচিত অনেকগুলো আছে। নবীজি বলেন কুল্লু আইনিন জানিয়া, সব চোখ জিনা করে, কুদৃষ্টি যত হবে সব জিনা করে। মহব্বতের সাথে শুনি তো, যত কুদৃষ্টি আছে এগুলা জিনা করে। তো যাই হোক, এই জন্য যারা এই জাতীয় ব্যবসা করেন যেখানে নারীদের যাতায়াত বেশি, যতটা সম্ভব নিজেকে সেভ করা, যতটা সম্ভব নিজেকে হেফাজত রাখা, যতটা সম্ভব আপনি এমন ভাবে লেনদেন করা, লেনদেন তো করতেই হবে, কি করা, এমন ভাবে করা যেন বেশি আপনার তার দিকে দৃষ্টি না যায়, নজর যেন বেশি।